সাতটি দল আগে নিশ্চিত ছিল। আজ নেপালের বিপক্ষে একুশ রানে জিতে অষ্টম দল হিসাবে সুপার এইটে পৌঁছে গেল বাংলাদেশ। এবারের বিশ্বকাপে বাংলাদেশ ছিল গ্রুপ ডিতে। একই গ্রুপ থেকে সবার আগে সুপার এইট নিশ্চিত করেছে সাউথ আফ্রিকা। অর্থাৎ গ্রুপ ডি থেকে বাছাই দল শ্রীলঙ্কার পরিবর্তে সুপার এইটে এসেছে বাংলাদেশ। তাই বাংলাদেশ খেলবে গ্রুপ একে। সেখানে বাংলাদেশ প্রতিপক্ষ হিসাবে পাবে অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তানকে। অন্য গ্রুপ অর্থাৎ গ্রুপ দুইয়ে আছে দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড ও যুক্তরাষ্ট্র। এখন জেনে নেওয়া যাক সুপার এইটে বাংলাদেশের ম্যাচগুলো কবে কোথায় হবে। একুশ জুন থেকে শুরু হবে সুপার এইটের ম্যাচ। বাংলাদেশ প্রথম ম্যাচে মাঠে নামবে আরও দুই দিন পর। একুশ জুন বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে অ্যান্টিগায় অস্ট্রেলিয়ার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। একই ভেন্যুতে পরদিনই ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটি রাত সাড়ে আটটায় অনুষ্ঠিত হবে। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটি হবে সেন্ট ভিনসেন্টে। ম্যাচটি হবে বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে। এই মাঠে গ্রুপ পর্বের শেষ দুটি ম্যাচ নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে খেলেছে বাংলাদেশ। প্রতিটি গ্রুপ থেকে সেমিফাইনালে উঠবে দুটি দল। প্রথম সেমিফাইনাল হবে আগামী সাতাশ জুন ত্রিনিদাদে, বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে। দ্বিতীয় সেমিফাইনাল গায়ানায় একই দিনে রাত আটটা তিরিশ মিনিটে। ভারত সেমিফাইনালে গেলে তারা দ্বিতীয় সেমিফাইনাল খেলবে। বিশ্বকাপ ফাইনাল উনত্রিশ জুন বার্বাডোজে। ফাইনাল শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে।